বোন, বোন তুই আমাকে রক্ষা কর বোন, এই ঠান্ডার হাত থেকে আমাকে একটা পোশাক দে বোন, ফ্লিপ করে একটা পোশাক দে।
বৌদি আমাকে ঠান্ডার থেকে বাঁচিও, স্লিপ করে আমাদের ড্রেস দাও, শীত করছে,
আমি আমার ভাইকে রক্ষা করবো পোশাক দিয়ে।
আরে আমি আমার দাদাকে বাঁচাবো পোশাক
বোন,
ঠিক আছে না, ফিলিপ করো
দিয়ে।
আর বসতে পারছি না,
করো।
না শুরু করছি।
তাড়াতাড়ি।
হ্যাঁ,
ইয়েস,
আমি পোশাক দেবো। ও হলো না। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
বোন, বোন একটা পোশাক দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও হচ্ছে না, একটু
ও বোন,
হচ্ছে না, একটু দাঁড়াও।
দাঁড়াও।
বোন একটা পোশাক দে বোন, একটা পোশাক দে বোন,
তাড়াতাড়ি
তাড়াতাড়ি
একটা পোশাক
তাড়াতাড়ি।
বৌদি,
দে, একটা পোশাক দে রে
ও
বৌদি
বোন।
হচ্ছে না কেন?
তাড়াতাড়ি,
তাড়াতাড়ি দাদা।
হ্যাঁ, ও ও বাবা,
বৌদি তাড়াতাড়ি, আর বসে বসে যাচ্ছে না ঠান্ডায়,
বোন একটা পোশাক দিস আমাকে।
হচ্ছে না কেন? হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বাবা,
বোন,
আমারটা আমার হবে হবে হবে। Yes yes yes,
তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও।
হচ্ছেই না।
বোন আমাকে আরেকটা পোশাক দে বোন।
তাড়াতাড়ি আমাকে। Yes yes yes
দুটো পোশাক, দুটো।
ইয়ে কি হচ্ছে?
yes
হবে না।
আমি আগে রক্ষা করব, আমি আগে রক্ষা করব,
yes.
বোন দে বোন দে।
ওরও তো হয়ে গেল,
ও ওরে বাবা, ওরে বাবা রে, ওরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আগে রক্ষা করব।
বাবা।
ঠান্ডা
হচ্ছে না তো।
ঠান্ডা বরফ
লাগছে।
আমি আমার দাদাকে
থেকে।
ও
বাঁচাবো।
হবে না তোদের, হবে না তোদের, হবে না, হবে না, হবে না, হবে না, হবে
ও না, করো দেখি, করো।
বোন রে,
না, হবে না, হবে আমাদের আমাদের
হবে না।
বোন ও যেন কোনো পোশাক।
আমাদের।
এটা কি হচ্ছে?
আমার সোনা বোন তুই একটু ঠিকভাবে খেল।
ইয়েস,
ও হো,
ও আমি আগে রক্ষা করব।
এ কোথায় গেল? তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে, পড়তেই তো পারছি না।
ও বোন একটু মোটা
হচ্ছেই তো না,
ইয়েস
this,
ও করো,
ইয়েস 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 ইয়েস,
একটা মোটা পোশাক দে, একটা মোটা পোশাক দে।
হবে না,
হচ্ছে
আর
হবে না, বলতে পারবে
না,
বসতে পারছি না, তাড়াতাড়ি ঠান্ডা
না।
ও একটা মোটা পোশাক দে, একটা মোটা
লাগছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হচ্ছেই তো না।
পোশাক দে।
দিচ্ছি দিচ্ছি।
ও
ও একটা মোটা পোশাক।
তাড়াতাড়ি।
হচ্ছে না কেন?
ও হো, ও
Yes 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 ইয়েস,
হচ্ছেই না, ধর।
বাইরে বাইরে 8 ডিগ্রি আর এখানে মাইনাস চলছে নিচে। ও
আমি আগে রক্ষা করবো, দাঁড়া দাঁড়াও।
দিচ্ছি দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হবে না, হবে না, অত সহজ না।
বোন,
তোমারও তো হচ্ছে না, তাড়াতাড়ি করো।
না তোমার হবে না, আমার
বোন তোরা
আমার হবে,
একটু পোশাক আছে।
হাসছিস, তোরা হাসছিস আমাদের, তোরা হাসিস না, তোরা হাসিস না।
আমার হবে, আমার হবে,
এটা কি হচ্ছে?
আর আমার পারছি না।
ও তোরা হাসিস না, তোরা হাসিস না।
হচ্ছেই না।
ও হো, তোকে বারবার বলি বোন বাড়িতে প্র্যাকটিস কর, বোন একটু বাড়িতে প্র্যাকটিস কর।
একটুর জন্য,
বৌদি তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি দাঁড়াও, হচ্ছে না কেন? হচ্ছেই না।
একটুর জন্য হচ্ছে না। এটা কি
হচ্ছে না, হচ্ছে না,
দাঁড়া তো।
ও
হচ্ছে না,
ও হবে না।
না
সমান সমান
বোন একটা মোটা দে,
না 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 না,
সমান সমান সমান
একটা মোটা দে।
সমান সমান,
সমান,
ও হো,
ঠিক আছে।
ঠিক আছে।
ও
এবার হাড্ডা হাড্ডি হবে, হাড্ডা হাড্ডি।
ওই বৌদি তাড়াতাড়ি করো, বসতে পারছি না।
ও ও ও
ইস, একটুর জন্য হচ্ছে না কেন?
আমি আগে পরবো এই পোশাক, আমি আগে পরবো ভাইকে।
এটা কি হচ্ছে?
আর বসা যাচ্ছে না, আর বসা যাচ্ছে না, আর বসা যাচ্ছে না,
একটু কষ্ট কর, একটু কষ্ট, আর একটু, আর একটু।
আরেকটু আরেকটু সময়।
আমি করে ফেলছি, আমি আগে ফিলিপ করে ফেলবো।
আর বসা যাচ্ছে না।
উফ, একটুখানির জন্য হলো না।
আরে তোরা তো তোরা উপরে জামা দিচ্ছিস, নিচে প্যান্ট কে দেবে?
হচ্ছেই না।
আরে বরফ থেকে উঠাতে হবে।
তাড়াতাড়ি দাঁড়াও, হচ্ছে না কেন?
এটা কি হচ্ছে? হচ্ছে না কেন?
লাস্ট একটা, আমি আগে পোশাক পরবো।
হচ্ছেই না।
উফ, হবে না রে, হবে না, হবে না, বললাম তো হবে না।
হচ্ছেই তো না।
ও
আরে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে,
তোমার কোলে গিয়ে আটকে যাচ্ছে, তুমি মনে হয় আমার সাথে দুঃশয়তানি করছো।
আমি আগে সোয়েটারটা পরবো।
হবে না, আমি দেবই না পড়তে।
তাড়াতাড়ি সোয়েটার লাগবে আমার, সোয়েটার।
উফ, একটুখানির জন্য আমার হলো না, একটুখানির জন্য। একটু কষ্ট করো, একটু কষ্ট করো, হয়ে যাবে এক্ষুনি।
আরে মনে হচ্ছে ঠান্ডা জমে যাচ্ছে,
একটু কষ্ট কর। ঠান্ডা সত্যি তাই মনে হচ্ছে জমে যাচ্ছে। আজকের ওয়েদার ভীষণ খারাপ।
রোদ ওঠেনি, কিছু না, বৃষ্টি হচ্ছে।
উফ, হচ্ছে না কেন এখন?
উজ্জ্বল দা তুমি, উজ্জ্বল দা তুই হেরে
আরে একটু মন,
একটুর জন্য।
আর্মেনে উঠে যা না, আর্মেনে উঠে যা, তোর ড্রেস পরতে হবে না, তুই ছেড়ে চলে যা,
উফ,
তুই একটু মন দিয়ে খেল না রে ভাই, তুই একটু মন দিয়ে খেল,
চলে যা, চলে যা। না না রূপা বৌদি ঠিক করে খেলো, বৌদি বৌদি পারবে।
হবে না, হবে না, হবে না।
তুই একটু মন দিয়ে খেল।
মন দিয়ে তো খেলছি।
ইস, ওর কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, হচ্ছে না কেন?
কেন?
হবে না রে, তোর হবেই না।
এর সাথে তো মাথা জিন ধরে গেছে ঠান্ডায়।
তোমার কোলে গিয়ে
আচ্ছা না, হবে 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 হবে, রক্ষা করতে হবে তাড়াতাড়ি, নামবো আমি, এই ঠান্ডায় পাচ্ছি না।
চলো চলো। আমি আগে রক্ষা করবো, দেখ। একটুখানির জন্য।
তাড়াতাড়ি সোয়েটার সোয়েটার সোয়েটার।
এটা কি হচ্ছে?
রূপা হবে না, রূপা তোর হবে না, বৌদি হবে, বৌদি হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আমার দাদাকে
পারবি না,
তুই বসে
বাঁচাতে পারছি না।
পারবি না।
থাক, তুই বসে থাক।
আর একটা ফিলিপ করলে নেমে যাবে। আর একটা
কি হলো? এটা এটা হবে না, এটা হবে না।
না,
আমাকে নামা, আমাকে নামা, বরফ থেকে নামা, আমাকে বরফ থেকে তাড়াতাড়ি নামা।
আমি নামাবো, আমি আগে নামাবো, আমি আগে নামাবো।
তাড়াতাড়ি আমাকে আমাকে রূপা না, রূপা না,
হবে না, বাইরে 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 হবে না, বাইরে বাইরে বাইরে
বাইরে কেন হবে না? কেন?
ঠিক আছে, ঠিক আছে, নাও নাও, ঠিক আছে, ঠিক আছে।
বাইরে হবে না।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটুখানির জন্য আমি আগে নামাবো।
আমার হবে, আমার হবে।
একটুর জন্য শুধু মিস্টেক হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে, ওদি হবে। রূপা হবে না তোর?
কি হচ্ছে?
হবে না, হবে না।
হবে হবে হবে।
হবে না, হবে না, হবে না তোর।
বোন বোন, একটা দিন তুই তোকে আমি ভাইফোঁটা কত দিয়েছি বল, তোকে আমি রাখি রাখি পরিয়েছিস তুই আমাকে বোন, বাঁচা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বরফে বরফে বসে ভুলভাল বকছিস কেন? হ্যাঁ
তার পুরো কেটে গেছে আমার।
ঠান্ডায় জমে গেছে।
আর বসা যাবে না, তুই বসে থাক।
সর ভাই সর, বোন ফেল, বোন ফেল।
না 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 না, হবে না, হবে না, হবে না, হবে
হবে হবে, করো করো করো। ফিলিপ না করতে পারলে নামতে পারবে
তোর সাথে আমার
হবে না।
না, ফিলিপ না করতে পারলে নামতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, বাঁচা। ও মা, ও মা, মা গো, ও বাবা।
আর পা নড়ছে না।
বন্ধুরা বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, বিদায় নেব।
পরে দেখা হবে, আগে শরীরটা গরম করিনি।
কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
অবশ্যই
বাংলার বুকে, বাংলার বুকে এই গেম আমরা প্রথম, আমরা
একদম
একদম
প্রথম
একদম।
একদম
বাংলার বুকে। জোরে হাততালি, একটা জোরে হাততালি। সুমিত সিম্পল লাইফ মানে নিত্য নতুন ভিডিও।
নিত্য নতুন
তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন
নতুন কোনো দিন
নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
সাথে।
ততক্ষণ টাটা।
ততক্ষণ টাটা।